পানির জন্য সাত সকালে কলসের শাড়ি কখনো ছুটতে হয় দুই তিন কিলোমিটার দূরের পুকুরে আমাকে না সবসময় জলের কষ্ট হয়েছে আমরা মহিলারা ঘুমেতে উঠে আমাকে জলের কলস নিয়ে বাইরে বেরোতে যে জলের জন্য আমাকে কোন জায়গার জল নিয়ে আমরা রান্না করব কোন জায়গার জল নিয়ে আমরা খাবো উপকলে পানির অভাব নেই তবু এক কল সুপেয় পানির জন্য রীতিমতো সংগ্রাম করতে হয় এখানকার বাসিন্দাদের তবে খুলনার চাল নাই সরকার এবং উন্নয়ন সহযোগী সংস্থা এডিবির অর্থায়নে খনন কিংবা সংস্কার করা এসব পুকুরে বর্ষার সময় পানি ধরে রেখে পরবর্তীতে গোসল খাওয়া দাওয়া কিংবা রান্নার কাজে ব্যবহার করা হচ্ছে সাড়ে নয় বর্গ কিলোমিটারের এই পৌরসভার একত্রিশ হাজার বাসিন্দার জীবনযাত্রায় পরিবর্তন এসেছে দ্বিতীয় নগর অঞ্চল উন্নয়ন প্রকল্পের সুবাদে এই দুটো পুকুর আছে তাই আমরা মনে করেন এই ব্যবহার করি অর্থ করে আছে তারা কিনে ব্যবহার করে বাইরের থেকে জল আর যাদের নিম্ন প্রকৃতি তারা তো ওই পুকুরের জলই খাওয়া দাওয়া সব কিছু করে তেইশ কোটি টাকা ব্যয়ে চার কিলোমিটার খাল পুনর্খননে সহনীয় পর্যায়ে এসেছে নগরের জলাবদ্ধতা স্লুইস গেট দিয়ে আটকানো হয়েছে পশুর নদের নোনা জল খাল সেচের উপযোগী হয় সাতশো একুশ হেক্টর জমিতে বছরে দুবার ফসল হয় খালপাট ধরে রাস্তা ও সেতু নির্মাণের ফলে সহজ হয়েছে যাতায়াত ও হাটবাজারে বাজারে পণ্য পরিবহন আমাকে লবণের আগে কোনো ফসল টসল দেখা হতো না তাতে করে আমাদের খুব অভাব ছিল বর্তমানে আমরা এই গেটওয়ে খুব ভালোই আছি আর কি লবণ পানি ঢোকে না তঞ্চলি ভালো হয় জলবায়ুর অভিজাতের অতি ঝুঁকিপূর্ণ পটুয়াখালী পৌরসভা এই শহরকে জলবায়ু সহিষ্ণু করতে রাস্তার ড্রেন নির্মাণ করা হয়েছে সাইক্লোন শেল্টার তাপ শোষণে সংস্কার করা হয়েছে জলাধার কয়েক ঘন্টা বা কয়েক দিন অনেক সময় নিমজ্জিত থাকতো এলাকা কিন্তু এখন সেই আমাদের এই সড়ক ড্রেন হওয়ার ফলে পানিটা আমাদের দ্রুত ডিসচার্জ হয়ে যাচ্ছে এডিবির তথ্য বর্তমানে পঁচিশ কোটি ডলার ব্যয়ে কোস্টাল টাউন্স ক্লাইমেট রেজিলিয়েন্স প্রকল্প বাস্তবায়ন হচ্ছে উপকূলীয় বাইশটি শহরে পাইপলাইনে আছে তিরিশ কোটি ডলারের ক্লাস্টার টাউন্স ওয়াটার সাপ্লাই অ্যান্ড স্যানিটেশন প্রকল্প এবং থার্ড সিটি রেজিওন ডেভেলপমেন্ট প্রকল্প এডিবির কান্টি ডিরেক্টর জানান প্রকল্প নিয়ে সরকারের সঙ্গে আলোচনা চলছে Our aim is crystal clear. We want to uh, scale up our investment projects and also replicate uh, this kind of success stories across the nation so that more and more Purushabas and cities and also people will benefit from uh, ADB's support. Akali ADB.